হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। তো দেখতেই পাচ্ছ রেডি সেডি হয়ে নিয়েছি। তো এখন হচ্ছে বেরোবো। আজ আমাদের আছে একটা ইনভাইট ডিনারের। তো কোয়ার্টারের বন্ধুদের সাথেই বেশ সময় একটা কাটাবো। তো দেখতেই পাচ্ছ এই যে এনারা চলে এসেছেন। তো ফার্স্টে এরা তো সারপ্রাইজ দিয়ে দিয়েছে, একটা কেক নিয়ে এসে। আমরা তো বুঝতেই পারিনি, জানতামও না। তো কেকটা খুব টেস্টি ছিল। তো প্রথমে হচ্ছে কি আমরা কেক টেক কেটে নিয়েছিলাম, আর তারপরে ছিল কিছু স্ন্যাক্স আইটেম, দেখতেই পাচ্ছ। কেকটা খাবো না খাবো না করতে করতে অনেকটাই আমরা খেয়ে ফেলেছি। তো দেখতেই পাচ্ছি যে তোমাদের দাদাভাই, দেখো আমরা বেশ চারজনই ছিলাম। আর এদিকে খুব বেশ মজা হচ্ছিলো, অনেকদিন পর কথাবার্তা, বেশ মজা হচ্ছিলো, অনেকটা সময় আমরা একসাথে কাটিয়েছি। তো তারপরে দেখো চলে এসেছিলো চিলি চিকেন। তো তারপরে রাত্রে ডিনারটাও আমরা এখানেই করেছিলাম। এটা আমাদের বাড়ির কাছাকাছি একটা জায়গায়, খুব সুন্দর, গোলকোস্ট নাম। তারপরে এইটা তো এত বড় সারপ্রাইজ ভাবতেই পারিনি, তো দেখতেই পাচ্ছি খুব মজা হচ্ছিল, বেশ মজা হয়েছিল, ভাবতেই পারিনি, বাট খুব সুন্দর, খুব ভালো লেগেছে জিনিসটা।
খুব মজা হয়েছিল। আর এর ভেতরে ছোটো ছোটো গিফট।
আর দেখো তোমাদের দাদাভাই এখন খুলছে। ওর একটা বেঁধেছিল চাপেরিং, আর একটা বেঁধেছিল শোপিস টাইপের, যত সম্ভব মনে পড়ছে। দেখো খুলুক তাহলেই বোঝা যাবে। হ্যাঁ, গণেশ ঠাকুরের মূর্তি। আর আমার বেঁধেছিল হচ্ছে গিয়ে একটা হচ্ছে পেন স্ট্যান্ড, আর একটা হচ্ছে গিয়ে শোপিস টাইপের ছোট্ট, বাট খুব সুন্দর। সেম ওদেরও ওরকমই ছিল, খুব সুন্দর সুন্দর গিফট ছিল, আমাদের তো বেশ ভালো লেগেছে। আমি তো খুলতে পারছিলাম না, তোমাদের দাদাভাইকে দিলাম, সে একটু খুলে দিল। এই দেখো কি সুন্দর, ভেতরে মনে হচ্ছে না অরিজিনাল গোলাপের পাপড়ি। এইবার সুনি খুলছে, দেখো সুনিরও খুব সুন্দর সুন্দর গিফট বেঁধেছিল। পুরোটাই আমাদের কাছে সারপ্রাইজ ছিল। তো দেখতেই পাচ্ছ তোমরা, আমরা তো হাসতে হাসতে পাগল হয়ে গেছিলাম। ওইটাই বলছিলাম যে তোমার দেখো দুটো গিফটই একই রকম। তারপরে দেখলাম যে না, এবারে যিনি খুলছেন, তো এনার গিফটটাও খুব সুন্দর ছিল, আমার তো বেশ ভালো লেগেছিলো। তারপর সব কটা গিফট একসাথে রেখে দেখো তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো খুব সুন্দর সুন্দর গিফট ছিল, যে ডগিটা আমার ছিল, খুব সুন্দর ছিল গিফটগুলো। তারপরে দেন আমরা ডিনার টিনার করে দেখো বাড়ি ফিরছি। এখন আমরা সুনিকে বলছি দেখো রাস্তায় পুলিশ, যে তুমি হেলমেট পরো, এই নিয়ে খুব হাসাহাসি করছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা।